বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি তিনটি এমন সংকেতের কথা বলতে চলেছি যে সংকেতগুলো যদি আপনি ঘুম থেকে উঠে দেখতে পান তাহলে বুঝবেন আপনার সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে। এবার চলুন তিনটি সংকেত সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য, এবং কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক করে তিনটি সংকেতের ব্যাপারে জেনে নেওয়া যাক। প্রথম সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠেই আপনি দেখেন যে বাইরে দুয়ারে কোনো গরু এসেছে বা আপনি যদি ঘুম থেকে ওঠার পরে গরুর ডাক শুনতে পান, তাহলে বুঝবেন যে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে গোমাতা বাড়িতে আসলে বা গোমাতার দর্শন যদি এরকম সকালে করা যায় তাহলে তার সম্পূর্ণ দিন ভালো কাটে। আর কেউ যদি সকালে উঠে গরুকে কিছু খেতে দেয় তাহলে সেই ব্যক্তিকে সেই গরু খুশি হয়ে আশীর্বাদ করে এবং সেই ব্যক্তি সব দেবদেবীর আশীর্বাদ লাভ করে, ফলে তার সম্পূর্ণ দিন অত্যন্ত ভালো কাটে। এবং দিনে যদি কোনো রকম বাধা বিপত্তি লেখা থাকে তাহলে সেটাও কেটে যায় আর একটা সফল দিন উপভোগ করতে পারে। তাই ঘুম থেকে ওঠার পরেই গরু দেখতে পেলে বা গরুর ডাক শুনতে পেলে বুঝবেন এটি আপনার জন্য অত্যন্ত ভালো একটি সংকেত, যা বোঝায় যে আপনার আজকের সম্পূর্ণ দিনটি অত্যন্ত ভালো কাটবে এবং আপনার যা অসমাপ্ত কাজ আছে কাজ পূর্ণ হবে। তাই গরুকে খালি মুখে কখনোই ঘর থেকে ফেরাবেন না, কারণ এটি আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসে। দ্বিতীয় সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠে দেখেন যে হঠাৎ এক ঝাঁক পাখি এসে আপনার বাড়ির গাছে বা উঠোনে ঘোরাঘুরি করছে বা আপনার বাড়ির ছাদে এসেছে, তাহলে বুঝবেন যে এটিও আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ বলে মান্য করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সকালবেলায় উঠে কোনো পশু পাখিকে বাল্য সেবা করায় তাহলে সেই পশু পাখির আশীর্বাদে সেই ব্যক্তির জীবনে ভালো কিছু হয় এবং তার যদি কোনো আসন্ন বিপদ থাকে তাহলে সেটাও কেটে যায়। বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ, কারণ পাখিরা খাবারের আশা করে সকালে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কিছু সৌভাগ্যবান ব্যক্তি থাকে যার বাড়িতে সেই এক ঝাঁক পাখি খাবারের আশা করে বসে থাকে। তাই সকালবেলায় উঠেই যদি দেখেন আপনার বাড়িতে এক ঝাঁক পাখি এসেছে তাহলে অবশ্যই তাদেরকে কিছু খেতে দিন। বাড়িতে পাখির ঝাঁক আসা আপনার জন্য একটি বিশেষ সংকেত। এরকম সংকেত এটাই বোঝায় যে আজ আপনার সম্পূর্ণ দিনটা অত্যন্ত ভালো কাটবে ও আপনার মন আজ সারাদিন খুশি থাকবে। সাধারণত পাখিরা খাবার জন্য আপনার বাড়িতে বা উঠোনে এসে থাকে, তাই এদেরকে অবশ্যই কিছু খেতে দিন। তৃতীয় যে সংকেতটি হলো সেটি দেখা নয়, সেটি হলো শোনা। অর্থাৎ হঠাৎ ঘুম থেকে উঠে যদি শুনতে পান দূর থেকে ঠাকুরের গান আপনার কানে ভেসে আসছে এবং এটা শোনার পর যদি মনে মনে আপনি অত্যন্ত খুশি অনুভব করেন বা আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তাহলে বুঝবেন এটা আপনার জন্য অত্যন্ত ভালো একটি সংকেত। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরের নাম গান শুনলে সেই গান আপনার কান থেকে প্রবেশ করে আপনার মন ও দেহকে পবিত্র করে দেয়। অর্থাৎ আপনি ঘুম থেকে উঠতে না উঠতেই স্বয়ং ভগবানের আশীর্বাদ পেয়ে গেলেন এবং এর দ্বারা এটাই বোঝায় যে আজকে সম্পূর্ণ দিনটা আপনার খুবই ভালো কাটবে এবং স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে থেকে আজকে সম্পূর্ণ দিন আপনাকে সাহায্য করবে। তাই ঘুম থেকে উঠে এরকম গান শুনতে পেলে কিছুক্ষণ চোখ বন্ধ করে এক মনে এই গান শুনুন, দেখবেন মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই তিনটি সংকেতের মধ্যে কোন সংকেতটি পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। অগ্নি, শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে।
কোনো কিছুকেই অবহেলা করা ঠিক নয়। ময়লা জলও কিন্তু আগুন নেভাতে সাহায্য করে, আবার ভাঙা হাঁড়িও ছাই ফেলাতে কাজে লাগে। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা রাখুন। ফিরে পাওয়ার আশাটা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টায় দিন গুনছি। আগুনে যা ধ্বংস হয় না, তা আগুনে আরো শক্ত হয়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো যে যাদেরকে এই কথাগুলো বলছো তারা কি আসলে এই কথাগুলোর মর্যাদা রাখবে? তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। অনুকরণ করার কিংবা যা নিজের স্বভাব বিরুদ্ধ তা করার প্রয়োজন নেই। চন্দ্রের যা কলঙ্ক সেটা তার মুখের উপরে, তার জ্যোৎস্নার উপরে কোনো দাগ পড়ে না। যদি চলে যেতে চাও তাহলে যেতে পারো, পথ আগলে তো দাঁড়াইনি। কষ্ট আমি ঠিকই পেয়েছি, কিন্তু তোমায় জানাইনি। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলবে। পাখি উড়ে গেলে পলক ফেলে যায়, আর মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। ভালোবাসা কথায় নয়, আচরণে প্রকাশ পায়। শুধু মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ব্যবহারে সত্যিটা বোঝা যায়। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদেরকে সংশোধন করতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন তুমি কারোর সামনে থাকো কিন্তু সে জানে না যে তুমি তাকে কতটা ভালোবাসো। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসলে এর মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ সামান্য মনে হয়, আর এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখার চেষ্টা করুন। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবন হলো পেন্সিলে আঁকা ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। জীবন একটা বিশাল অপারেশন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলা একটা কষ্টদায়ক অপারেশন, আর ভালোবাসা হলো অ্যানেস্থেসিয়া। যদি ভালোবাসার ইঞ্জেকশন সঠিক সময় পাওয়া যায় তাহলে আমরা সমস্ত কষ্ট সহ্য করতে পারি। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রাখো, সবকিছু হেরে গেলেও আবার জেতার আশাটা বাঁচিয়ে রেখো। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে।
দুর্দিনে দুঃসময় যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না, সেই মানুষটি আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মানুষ সবচেয়ে বেশি চিন্তা তখন করে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।